আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো ঝরঝরে পোলাও, সাদা পোলাও কীভাবে ঝটপট করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি কিছু হাঁড়ি বসিয়ে এটার সাথে মোটামুটি 1 কাপের কম তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, বা 1 কাপের চাইতে একটু কমও দিতে পারেন। দিয়ে এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিব, আর সাথে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেজপাতাটা নাও দিতে পারেন। তারপরে মোটামুটি একটু নেড়ে চেড়ে তারপরে এটার সাথে আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা বেরেস্তাও করে নিতে পারেন। আমার কাছে আলাদা বেরেস্তা করা আছে, এই জন্য আমি এটাকে এইভাবে একটু 2-3 মিনিট নেড়ে চেড়ে তারপরে চালটা দিয়ে দিয়েছি। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 1 কেজি পোলাও চাল। এখানে নিয়েছি আমি পোলাও চালটা নিয়েছি আমি চিনি গুঁড়া চাল, বাজারে যেসব প্যাকেট পাওয়া যায় সেগুলো আমি এখানে নিয়েছি। এখানে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আমি যে স্টাইলে রান্না করতেছি সেক্ষেত্রে আপনার পোলাও চালটা অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে, যাতে তেলের মধ্যে চালটা যখন দিবেন তখন কোনো পরিমাণ পানি থাকবে না। তারপরে আমি এটাকে নাড়বো। নাড়তে নাড়তে এটা যখন একটু, এটাকে আমি 4 থেকে 5 মিনিট নাড়বো। নাড়তে নাড়তে যখন এটা একটু ভেজে ভেজে ভাজা ভাজা হয়ে আসবে তখন এটার সাথে আমি পানি দিয়ে দিব। আপনারা চাইলে ভাজা একটু কম হলেও হয়। তারপরে ভাজতে ভাজতে এটার সাথে এখন আমি পানি দিয়ে দিব। পানি দিব যেহেতু এখানে আমার যে কোনো একটা গ্লাসে করে 4 কাপ চাল হয়েছে, তাহলে এখানে আমি পানি দিব 3.5 গ্লাসের মতো। পানিটা একটু কম দিব, 3.5 গ্লাসের একটু কম দিলেও হবে। গরম পানি, ফুটানো গরম পানি দিব। আর পানিটা দেওয়ার সময় খেয়াল রাখবেন পানিটা যাতে পরিষ্কার পানি হয়, তাহলে আপনার সাদা কালারটা খুব দ্রুত আসে, একদম ঝকঝকে সাদা আসে। এখানে আমি ফিল্টারের সাদা পানিটাই গরম করে এখানে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে এটার সাথে আমি এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। খুব বেশি লবণ দিব না, একটু পরিমাণ লবণ দিব। লবণ দিয়ে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা ফুটানো পর্যন্ত। এটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ঢাকনাটা সরিয়ে রাখবো। এটাকে আমি মোটামুটি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাড়তে নাড়তে যখন পানিটা মোটামুটি শুকিয়ে আসবে তখন চুলা আঁচটা আমি মোটামুটি মিডিয়াম থেকে কমে দিব। এতক্ষণ কিন্তু আমি হাই হিটে রেখেছি। এখন দেখুন পানিটা একদম শুকিয়ে যায়নি, 80% শুকিয়েছে, এখনও 20% আছে। এখন আমি এটাকে চালটা দেখবেন আপনারা, যদি 80% চাল সিদ্ধ হয় তাহলে আপনারা এটাকে মিডিয়াম থেকে লো করে দিবেন। তারপরে এটা 80% সিদ্ধ হয়েছে, এখন আমি মিডিয়াম থেকে লো করে দিয়েছি।
দিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর পানিটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে, পানিটা যখন পুরোপুরি চলে যাবে, একদম শুকিয়ে যাবে, তখন আমি চুলার আঁচটা একদম অফ করে দিব। দিয়ে তারপর এটাকে আবার একটু নাড়বো টাড়বো। ব্যাস, এখন এটা কিন্তু আমার 95% চাল হয়ে যাবে। এরপরে যখন পুরো চুলাটা অফ করে দিব, ঢাকনায় ঢেকে এটাকে চুলার উপরে রেখেই দিব 3 থেকে 4 মিনিট, তখন আমার পুরো চালটা একদম কমপ্লিট সিদ্ধ হয়ে যাবে। দেখুন এটার কালারটা কেমন এসেছে, ঝরঝরে সাদা পোলাও। এরপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর পোলাওতে আমি কাঁচামরিচটা প্রথমে দিনে এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পোলাওতে কাঁচামরিচ না দিলেও হয়। গোটা গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।